যদি বলি তিনি এক হাজার পাঁচশো সন্তানের মা, আপনি কি এই কথাটা বিশ্বাস করতে পারবেন? আপনার যদি এই কথাটা বিশ্বাস না হয় তাহলে শুনুন আজকের এই বাস্তব জীবনের গল্পটি। এই গল্পটি মহারাষ্ট্রের মাই নামে পরিচিত সিন্ধুতাই সাপকালের। একটি প্রোগ্রামে সুপারস্টার অমিতাভ বচ্চন যখন তার সঙ্গে দেখা করেন, তখন তিনিও কিন্তু তার পা ছুঁয়ে আশীর্বাদ নিচ্ছেন। কিন্তু কী এমন করেছেন এই মা, যার জন্য এত বড় বিখ্যাত অভিনেতাও তার পা ছুঁয়ে আশীর্বাদ নিচ্ছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব এমন এক মায়ের গল্প, যিনি ভিক্ষে করে এক হাজার পাঁচশো অনাথ শিশুর মা হয়ে ওঠেন। অতীতে যে স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, ভবিষ্যতে সেই স্বামীকেই তিনি দত্তক নিয়েছিলেন। তার জীবন কাহিনী কীভাবে কেটেছিল তা জানার জন্য আজকের এই পুরো গল্পটি শুনুন। এই গল্পটি শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, যখন ভারত সদ্য স্বাধীন। সেই সময় মহারাষ্ট্রের পিম্পরি মেঘে গ্রামের এক দরিদ্র গরুচারণকারী পরিবারে জন্ম হয় এক মেয়ের, নাম সিন্ধু। তাকে সবাই ছিন্দি ছিন্দি নামে ডাকত। এই ছিন্দি কথার অর্থ ছেঁড়া কাপড়ের টুকরো। তার পড়াশুনোর প্রতি অদম্য ভালোবাসা ছিল, তবে সমাজ বা তার পরিবার কেউই মেয়ের পড়াশুনোকে কোনো গুরুত্বই দিত না। তাই তিনি লুকিয়ে লুকিয়ে স্কুলে যেতেন। খাতা কেনার টাকাও ছিল না। গাছের পাতায় লিখে তিনি পড়াশুনো করতেন। তবে তিনি তার এই পড়াশুনোর স্বপ্ন নিয়ে বেশি দূর এগোতে পারেননি, কারণ সেই যুগে মেয়েদের খুব অল্প বয়সেই বিয়ে দিয়ে দেওয়া হতো। ক্লাস ফোরের পরেই তার পড়াশুনো শেষ হয়ে যায়। মাত্র বারো বছর বয়সে তার বিয়ে হয়ে যায় তিরিশ বছরের এক পুরুষের সঙ্গে। একটা ছোট্ট মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে নিজের মতামত জানালে সবাই তাকে দোষ দিতে শুরু করে। কয়েক বছর পর একদিন গ্রামপ্রধানের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, আর সেই কারণেই গ্রামপ্রধান তার স্বামীকে ভুল বুঝিয়ে দিলেন, তার পেটে নাকি অন্য কারোর সন্তান। এই কথা শুনে তার স্বামী নির্মমভাবে তাকে মারধর করে, ফেলে দিয়ে আসে পাশের একটি গ্রামের গোয়াল ঘরে। তখন তিনি ন মাসের গর্ভবতী। সেখানেই গরু ষাঁড়ের পাশে অচেতন অবস্থায় জন্ম দেন এক কন্যা সন্তানের। নিজের হাতে পাথর দিয়ে নাড়ি কাটেন। তাকে দেখা যায় সেই গোয়ালঘরের পাশে দাঁড়িয়ে গরুগুলোর মাঝে নিজের নবজাত শিশুকে রক্ষা করার চেষ্টা করছেন। তার একটাই চিন্তা, পাছে কোনো পশুর পা তার সন্তানের উপর না পড়ে যায়। সেই সময় তিনি ছিলেন একদম একা।
তার জীবনের শুরুটা এমনই নির্মম ছিল। মেয়েকে বাঁচাতে তিনি রেল স্টেশনে ভিক্ষা করতেন, রাত কাটাতেন শ্মশানে, কারণ সেখানে পুরুষেরা আসতো না। তার ভয় ছিল না ভূতের, বরং ভয় ছিল মানুষের মুখোশ পরা অমানবিকতায়। এই শ্মশানে থাকা অবস্থায় কখনো কখনো চিতার পাশে রাখা নৈবেদ্যের আটা মেখে জ্বলন্ত চিতার আগুনে তিনি রুটি সেঁকেও খেয়েছেন। এইভাবে চলছিল তার জীবন। হঠাৎ একদিন তিনি রাস্তায় একটা ছোট্ট ছেলেকে দেখতে পান। সে একদম একা। তিনি বুঝতে পারেন একাকিত্ব কতটা ভয়ানক। তখনই তিনি সিদ্ধান্ত নেন শুধু নিজের মেয়েকে নয়, এই ছেলেকেও তিনি মাতৃত্ব দেবেন। এরপর একে একে আরও অনাথ শিশুরা তার আশ্রয়ে আসে। তিনি নিজের মেয়ে মমতাকে রেখে দিলেন ট্রাস্টে, যাতে ওর দত্তক সন্তানদের না মনে হয় এটা তো ওর নিজের মেয়ে, আমাদের চেয়ে ওকেই বেশি ভালোবাসে। ভিক্ষে করে তিনি যা আয় করতেন তার একাংশই ব্যয় করতেন তাদের ভবিষ্যতের জন্য। তিনি তাদের খাওয়াতেন, রক্ষা করতেন, তাদের মানুষ করতেন। বেঁচে থাকার এই অবিরাম লড়াইয়ের মধ্যে তিনি নিজেকে মহারাষ্ট্রের অমরাবতী জেলার চিকালদালায় আবিষ্কার করেন। এখানে বাঘ সংরক্ষণ প্রকল্পের কারণে চুরাশিটি আদিবাসী গ্রামকে সরিয়ে নিয়ে নেওয়া হয়েছিল। তিনি এই অসহায় গ্রামবাসীদের পুনর্নিবাসনের জন্য লড়াই করেছিলেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে যথাযথ যুক্তি দেখিয়ে গ্রামবাসীদের ক্ষতিপূরণ পাইয়ে দিয়েছিলেন। এরপরে আদিবাসী যাদের তিনি সাহায্য করেছিলেন তারা তাকে এক টুকরো জমি দিয়েছিলেন মাথার উপর ছাদ তোলার জন্য। আর সেখানেই গড়ে উঠল সাবিত্রীবাই ফুলে ছাত্রীবাস, তারপর মমতা বালভবন। এইভাবে সংগ্রাম করে তিনি গড়ে তোলেন মহারাষ্ট্রে ছটি অনাথ আশ্রম। এই আশ্রমগুলোতে শুধুমাত্র শিশুদের আঠেরো বছর পর্যন্ত রাখার জন্য নয়, চাকরি না পাওয়া পর্যন্ত তিনি তাদের রাখতেন। তিনি বলেন, যখন ওদের পায়ে দাঁড় করাতে পারবো তখনই ছেড়ে দেব। তার আজ সন্তানের সংখ্যা এক হাজার পাঁচশোরও বেশি। শুধু তাই নয়, তার দুশো পঞ্চাশটি জামাই, পঞ্চাশটি বৌমা, সবাই তাকে মাই বলে ডাকে, অর্থাৎ মা বলে। তার সন্তানরা কেউ ডাক্তার, কেউ সমাজসেবী, কেউ শিক্ষক, সবাই সমাজের গর্ব। ভারতের নানা প্রান্তে তারা আজ সুনামের সঙ্গে বসবাস করছে। এমনকি বহু বছর পর তার স্বামী আবার ফিরে আসেন। তখন তিনি বলেন, যখন ছেড়ে গিয়েছিলে আমি তখন ছোট ছিলাম, কিন্তু আমি এখন বড় হয়ে গেছি। আমার ঘরে তুমি স্বামী হিসেবে নয়, সন্তান হিসেবে থাকতে পারো।
এই কথা শুনে তার স্বামী সেই আশ্রমেই এক সন্তানরূপে থেকে যেতে সম্মত হন। তিনি পশুদেরও খুব ভালোবাসতেন। সেই কারণের জন্য তিনি বৃদ্ধ গরুগুলিকে কসাইখানায় পাঠানো থেকে বাঁচানোর জন্য গো আশ্রয় গোপিকা গাই রক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। আজ সিন্ধুতাই সাপকাল পেয়েছেন সাতশো পঞ্চাশটিরও বেশি পুরস্কার, যার মধ্যে চারজন রাষ্ট্রপতির কাছ থেকেও পেয়েছেন সম্মান। দু হাজার একুশ সালে তাকে ভারত প্রজাতন্ত্রের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়। কিন্তু তিনি এত পুরস্কার পেয়েও প্রতিটি পুরস্কারের তিনি হিসাব রাখতেন, কারণ সেই টাকা তিনি নিজে রেখে দেন তার সন্তানদের ভবিষ্যতের জন্য। তিনি প্রমাণ করে দিয়েছেন, ভালো কিছু করতে হলে টাকা নয়, দরকার বড় মন। সুখ ভাগ করলে তা বাড়ে, দুঃখ ভাগ করলে তা কমে। অনেকেই ভাবে, আমার যদি টাকা থাকতো তাহলে আমিও সাহায্য করতে পারতাম, কিন্তু এই মা তো ভিক্ষা করেও সাহায্য করেছেন। এই গল্প শুধু এক মহিলার নয়, এটা এক সমাজ বদলে দেওয়ার সংগ্রাম। এই গল্প প্রমাণ করে একজন মা চাইলে গোটা সমাজকে রক্ষা করতে পারেন। যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে একটি কমেন্ট করে দিও। তোমাদের জীবনে যদি এই রকম ঘটনা ঘটে থাকে তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। আর এই ধরনের রিয়েল লাইফ স্টোরির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।